হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি Tamali চলে এসেছি সেই পিঙ্ক কালারের কাঞ্চনের গাছটা নিয়ে। অনেক বড় হয়ে গেছে, এখন দোতলার ছাদ থেকে প্রায় হাতের নাগালে পাওয়া যাচ্ছে। এই দেখুন, এটা হলো পিঙ্ক কালারের কাঞ্চনটা। পুরো গাছ ভর্তি হয়ে আছে, পুরো ভর্তি হয়ে আছে। এবার আস্তে আস্তে আরও ভর্তি হবে, কিন্তু হ্যাঁ, সবসময় সব ফুল পাওয়া যায় না, অনেকটা দূরে থাকে। এই যে পুরো গাছটা, তো ওপরের দিকে যেগুলো আছে সেগুলো তবুও একটু পাওয়া যায় ঠাকুরের পুজো করার জন্য, বাকি নিচেরগুলো পাওয়া যায় না। পুরো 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 গোলাপি হয়ে আছে, খুব ভালো লাগে দেখতে। কিছু কিছু ফুল খসেও পড়ে, কিন্তু ম্যাক্সিমাম সময় পাপড়িটাই খসে পড়ে, টোটাল গোটা ফুল খুবই কম পড়ে। তো এগুলোর কোনো কেয়ার নেই সেরকম যে বিশাল যত্ন করতে হবে সেটা নয়। যারা মাটিতে বসিয়ে রেখেছেন তারা নর্মালি ফেলে রাখলেই এমনি সিজন ওয়াইজ ফুল চলে আসে। এই ফেব্রুয়ারি মাস করে, ফেব্রুয়ারি মার্চ এই দুটো মাসেই কিন্তু আপনি এই ফুলটা পাবেন। তারপর কিন্তু সারা বছর ফুল পাবেন না। গাছে যখন পাতা থাকবে ফুল থাকবে না, ফুল থাকলে পাতা থাকবে না। এই গাছটার একটাই মাত্র বৈশিষ্ট্য যে ফুল আসে যখন সমস্ত পাতা খসে যায়, আর যখন পাতা গজায় তার মানে ফুলের এবার শেষের দিকে। তো গাছ ভর্তি হয়ে আছে, যত ফুল দেখছেন ততই বীজ হবে। তো আগে থেকে তারা বুকিং করে রাখুন যারা বীজ চেয়েছিলেন। আমার অত খেয়াল নেই কারা কারা বীজ চেয়েছিলেন। এখন কিন্তু এই মার্চের পর বা এপ্রিলের দিক করে বীজ পাকবে। বীজ পাকলে কিন্তু আমি নতুন একদম মানে নতুন বীজ সবাইকে দিতে পারবো। নতুন বীজে গাছ ফেললেই হয়ে যায়। কিন্তু হ্যাঁ, অনেকেই বলেছেন যে দিদি তোমার কাছে পুরনো বীজ থাকলে দাও, কিন্তু পুরনো বীজ থাকলে ওর একটা আয়ু থাকে, ও সব সময় যে ওই বীজ থেকে হবেই তার কোনো গ্যারেন্টি নেই। 5টা বীজ ফেললে হয়তো দুটো গাছ হলো। কারণ পুরনো বীজের একটা সমস্যা থাকে যে ফেললে অনেক সময় হতে চায় না। তো অনেকেই ভাবেন যে বীজটা খারাপ, হয়তো হতেই পারে খারাপ, কারণ সময় যত যায় বীজও নষ্ট হয়। সব বীজে যে গাছ হবে তার কোনো মানে নেই। কিন্তু এই যে এখন ফুলটা হচ্ছে, এখন যদি কেউ টাটকা টাটকা বীজ নেন, এখন সবে ফুলটা হচ্ছে, বীজ হবে, বীজ পাকবে, মোটামুটি ধরে রাখুন ওই এপ্রিল বা আগস্টের মধ্যে। তখন যখন আপনারা বীজটা নেবেন, বীজটা নিয়েই সঙ্গে সঙ্গে যদি ফেলে দেন তাহলে কিন্তু আপনার কিন্তু একদম গ্যারেন্টেড গাছ হবে। আমার কাছে আর একটা গাছ হয়েছে, আগের বছর করেছিলাম আমি, সেটাতে ফুল আসলে আমি দেখাবো। ছোট্ট একটা গাছ, মানে এইটুকু আমি দেখেছি যে এই গাছে বীজ যদি আমি ফেলি ওই আগস্ট বা সেপ্টেম্বরের দিক করে, আমার ফেব্রুয়ারি মাস করে কিন্তু ফুল চলে আসে। আমি একটা করেছি, এখন ফুলটা যদি আসে তাহলে আমি ভিডিওতে দেখাতে পারবো যে হ্যাঁ আসে। আগের বছরই বসিয়েছিলাম, বীজ ফেলে গাছ করেছিলাম, এবছরে কিন্তু কুঁড়ি আসছে। তো হয়তো একটু লেট হবে, মার্চের দিক করে হয়তো ফুটবে, সবে কুঁড়িটা এসছে, আমি দেখাবো, সেটাও দেখাবো। তো এই হলো গাছের কন্ডিশান। আশা করছি অনেককে বীজ দিতে পারবো। তো যারা বীজ নিতে চান খুবই কম দামে দেবো হয়তো, মানে এত পরিমাণে হয়, মানে অনেক গোছায় গোছায় পাবেন যারা বুক করবেন।
তো আমি অনেককে সিড পটও দিয়েছিলাম আগের বারে, তাদের কাছে গাছ হয়েছে, তারা সঙ্গে সঙ্গে নিয়েছিলেন। কিন্তু দেরিতে এই ধরুন ডিসেম্বর মাস করে যদি যারা চেয়েছেন তাদেরকে আমি ইচ্ছা করেই দিইনি, তো তার জন্য সরি, কারণ ডিসেম্বর মাসের যে সিডগুলো আপনারা বসাবেন সেগুলো থেকে নাও হতে পারে, কারণ বসানোর সময় হলো ওই আগস্ট সেপ্টেম্বর এইসব সময়গুলো, তারপর থেকে সিডগুলো বসালে যে হবেই তার কোনো গ্যারেন্টি নেই। তো যখন আমি জানি যে এগুলো হবেই তার কোনো গ্যারেন্টি নেই, তো সেই বীজ সেল করে কোনো লাভ নেই। তো টাটকা বীজ হবে, টাটকা বীজ সবাইকে পাঠিয়ে দেবো। যারা যারা চাইছেন তারা অবশ্যই মেসেঞ্জারে যোগাযোগ করুন। মেসেঞ্জার আপনারা সবাই জানেন, না জানলেও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আমার ফেসবুক লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে মেসেঞ্জারে গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার কেউ চাইবেন না, কারণ ফোন নাম্বার আমি ইচ্ছাকৃতভাবেই দিই না, কারণ সমস্ত মানুষ তো আর সবাই তো ভালো হয় না। তো ফোন নাম্বার দিলে অনেক সময় অনেক নানা রকম দিক থেকে বিরক্ত করে, তো সেই বিরক্ত মানে শোনার জন্য বা সহ্য করার জন্য আমার কাছে সময় নেই। তো এই জন্য জাস্ট ফোন নাম্বার দিই না। ফোন নাম্বার আমার হাজব্যান্ডের একবার আমি দিয়েছিলাম, তো তাকে মানে কাজের থেকে পুরো মানে এত পরিমাণে বিরক্ত করেছে যে আমাকে ভিডিওটা ডিলিট করতে হয়েছে। মানে ওটার জন্য আমি ফোন নাম্বার দিই না, মেসেঞ্জারে যোগাযোগ করুন। মেসেঞ্জারে যোগাযোগ করলে আমরা ইজিলি পেয়ে যাবেন, ঠিকানা দেবেন, এ দেবেন, আমি ঠিক পাঠিয়ে দেবো কুরিয়ারে। তবে বাংলাদেশের লোকেরা কেউ চাইবেন না, কারণ বাংলাদেশের বন্ধুদের কাছে আমার পক্ষে এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব না। তারা যদি এখানে ভারতে আসেন, কলকাতায় আসেন, তাহলে যদি নিতে পারেন তাহলে সুবিধা আছে, কিন্তু ডাইরেক্ট এখান থেকে আমি বাংলাদেশে পাঠাতে পারবো না। এখানে অল ওভার ইন্ডিয়াতে থাকলে আমি পাঠিয়ে দেবো, বাংলাদেশে ডাইরেক্ট যেতে পারবে না, আমার এখানে কোনো সুবিধা নেই সেরকম কোনো। এখানে এসে নিয়ে গেলে আলাদা কথা, আমি সবাইকে দিতে পারবো। তো জাস্ট আলোচনা করলাম, যেটুকু দরকার সেটুকু বললাম। কোনো কেয়ার লাগে না। মাটিতে একমাত্র টবে করলে খালি একটুখানি মাটিটা একটু যত্ন রাখবেন, কারণ মাটিটা যদি খুব ভেজা ভেজা হয়ে থাকে তাহলে ফাঙ্গাল ইস্যু হয়, গাছের পাতা নষ্ট হয়ে যায়। আর যদি মাটিটা ঝুড়ো হয়, ঝুড়ো মাটিতে বসাবেন, একটু কাঁকুড়ে মাটিতে বসাবেন, ভালো গাছ হয়, খুব সুন্দর গাছ হয়। এবং ফুলটা শুধু তো এই একটা সিজনের জন্যই, তো এই যেমন গোলাপ সারা বছর কি আর সেরকম ফোটে, একটা সিজনের জন্যই মানুষ পাগলের মতন গোলাপের পেছনে খাটে, সেরকম এই গাছটাও এই একবার এই ঝাঁকে ঝাঁক ফুল দেখার জন্য হয় আপনি টবে করলে আপনাকে একটু খাটতে হবে, একটু ফাঙ্গাল ইস্যু থেকে একে বাঁচাতে হবে, মাটিটা একটু ঝুড়ো বানাতে হবে। আদারওয়াইজ খাবার হিসাবে তুমি খোল পচা ছাড়া কোনোদিনই কিছু দিই না, ব্যালেন্স এনপিকে ছাড়া কিছুই দিই না, তো তাতেও কিন্তু আমার গাছ ঠিকঠাকই থাকে। তো জাস্ট এইটুকুই। আর কিছু জানার থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। আমি যখনই আপনাদের কিছু প্রবলেম হবে আমাকে যদি ফেসবুক গ্রুপেও মেসেজ করেন বা মেসেঞ্জারেও মেসেজ করেন, আমি কিন্তু যখনই দেখার সুযোগ পাই আমি কিন্তু হেল্প করার চেষ্টা করি। তো কারোর কোনো কোশ্চেন থাকলে বলবেন, আমি সেটা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আর যাদের যাদের বাড়িতে এই গাছটা আছে তারা এখন এনজয় করুন এই গাছের শোভা দেখার জন্য। অসম্ভব সুন্দর, মানে যেদিকে তাকাবো সেদিকেই মন ভরে যাবে। তো আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।